আর একটা কথা বললেন, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান বলবেন কেন? উনি শিক্ষার্থীদের সাথে ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার অভ্যুত্থান বলছেন। উনি এটা বেশি করে জনতার অভ্যুত্থান ছিল। দৃশ্যটা তো আমি দেখেছিলাম তখন টেলিভিশনে। উনি হারুন এবং তাদের আক্রমণ এড়াবার জন্য চেষ্টা করছিলেন যাতে নিজের রুমে, তার বাসার মধ্যে ঢুকে যেতে পারে। মৌমাছি যেরকম পেছনে লাগে মানুষের, অথবা ভীমরুল যেমন লাগে, এই রকম করে পুলিশ তার পেছনে দৌড়াচ্ছিল, কারো হাতে পিস্তল, কারো হাতে লাঠি। এবং তারপরে ঘটনা আপনারা দেখেছিলেন। ওনাকে যখন হাত পায়ে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি টেলিভিশনে দেখছিলাম লোকটা কি জীবিত নাকি মারা গেছে। এরপরে হাসপাতালে দেখেছি, পরেও দেখা হয়েছে। আমি খুব অবাক হয়েছি, এই রকম নির্যাতন সহ্য করবার পরেও তার যে মানসিক শক্তি, তার এতটুকু ব্যতিক্রম হয়নি। সম্মান বলেন, ভালোবাসা জান বলেন, প্রধানত তার জন্য। আমি মনে করি নির্যাতিত মানুষের পক্ষে আমাদের সবার থাকা উচিত, যে কোনো রকম নির্যাতনের বিপক্ষে দাঁড়ানো উচিত। আমি মানি জয়নুল আবেদিন সাহেবের উপর যে অত্যাচার করা হয়েছিল, পরবর্তী বছরগুলোতে সেই সব কিছু বাদ হয়ে গেছে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার জন্যে, বিশেষ করে জুলাই আগস্টে যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছেন, বিশ দিনের মধ্যে দেড় হাজার লোককে হত্যা করা, তারপরে তার সম্পর্কে আর বিশেষ কিছু বলার মতো থাকে? আমি তো মনে করি এরকম কোনো ভাষাই নেই যার মধ্যে দিয়ে মনের ক্ষোভ প্রকাশ করা যায়, ঘৃণা প্রকাশ করা যায়, যার মধ্যে দিয়ে মানুষকে আবার জাগরিত করা যায় এবং বলা যায় এই অত্যাচারের নির্যাতনের বিরুদ্ধে এইরকম করে ঐক্যবদ্ধ হওয়া। পনেরো বছর ধরে আমরা সেটা করেছিলাম এবং পনেরো বছর ধরে আমাদের সেই কার্যকলাপের ফলেই এইভাবে জুলাইয়ে মানুষ ঘুরে দাঁড়িয়েছিল। আর একটা কথা বললেন, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান বলবেন কেন? উনি শিক্ষার্থীদের সাথে ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার অভ্যুত্থান বলছেন। মানে এটা বেশি করে জনতার অভ্যুত্থান ছিল। খুবই মজার ব্যাপার, কাউকে ছোট বড় করবার জন্য বলছি না, এত বড় যে আত্মদান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ তো মারা যায়নি, যত মারা গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেই রকম করে সরকারি বিশ্ববিদ্যালয় নয়। আমার বাড়ি বগুড়া, এই ঘটনার পরে আমি বগুড়ায় গেছি। যারা যারা জীবন দিয়েছেন তাদের কবরে যাব, ফুল দেব, শ্রদ্ধা জানাবো, ফাতেহা পড়বো এবং পরিবারের সাথে দেখা করবো। এগারো জন মানুষের খবর পেলাম, এই এগারো জনের সবাই পরিশ্রমী। একটা রিক্সাওয়ালা ছিল, একটা ভ্যান গাড়ি চালক, আরো অন্যান্য সাধারণ কর্মী কর্মচারী তারা ছিল। আমি একজনের কবর দেখতে গেলাম, আমার চোখে পানি এসে গিয়েছিল। আবার পথ বলে কিছু নয়, একটা পাথারের মতো, পাথার পাথার মানে মাঠ, তার ভেতরে চোর কাটা অন্যান্য সব লতা গুল্মের মতো আছে, সেগুলো পাড়ি দিয়ে সে জায়গাতে গেলাম। বিশ্বাস করেন, চতুর্দিকে অন্তত দশটা টয়লেট, তার মাঝে তার কবর। আমার সাথে ওই এলাকার কিছু লোকজন গেছে, আমি তাদের জিজ্ঞেস করলাম, এইখানে কবর দেওয়া হলো, আর কোনো জায়গা ছিল না? তার মা এবং তার একটা ভাই পাশে দাঁড়িয়েছিল, মাথা নিচু করে, আমরা যেরকম বলি অধবদন, সেরকম দাঁড়িয়েছিলেন। তারা দেখালো। আমি বললাম তাদের কোনো আত্মীয় স্বজন নাই? বললো ওই দুজন ছাড়া তার পরিবারে কেউ নাই। আমি বললাম কেন এইখানে এই জায়গায় দশটা টয়লেটের সাথে তার কবর কেন? তারা বললো যে তার লাশ যখন আসলো, আমরা গ্রামের লোক সেই লাশকে কি করব, এক ছটাক জমি নাই করতাম। তার মানে নিঃস্ব সর্বহারা পরিশ্রমী একটা মানুষ মারা গেছে, তার কবর শেষ পর্যন্ত এলাকার লোকজন সবাই মিলে একটা জায়গা করে দিয়েছে, সেইখানে দেওয়া হয়েছে। এক বছর পার হয়ে গেছে, এখন পরিবেশ ভারী করলেই কি লাভ? আপনার হৃদয়ে আরো বেশি বেদনা জাগালেই কি লাভ? আপনার চোখের পানি এনে আমি কি অর্জন করব? বরঞ্চ এইটা ভাবি, এইটা ভাবেন, আপনাদের সবাইকে ভাববার জন্য বলি। দেখেন, আমরা যখন আন্দোলন করি তখন মানুষ আমাদের কাছে বলেছিল এইসব আন্দোলন করে লাভ কি, এই তো আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে। সেই তখন থেকে দেখছি যারা একটু লেখাপড়া জানেন তারা বলেছেন বায়ান্ন সাল থেকে আন্দোলন করছি, একটা দুটো অভ্যুত্থান তো হয়নি, আমাদের ভাগ্যের কি করে পরিবর্তন হয়েছে? তখন আমরা বলেছিলাম আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছিলাম, আমরা আওয়ামী লীগ বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবো তার আন্দোলন করছি না, এক দল বদলে আরেক দল ক্ষমতায় যাবে তার আন্দোলন করছি না, আমরা দেশটাই বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, আপনাদের ভাগ্য বদলাতে চাই।